বুঝছেন ভাই, ছেলে তো মনে করেন লাখে একটা, আর কাকার জমি জমা উড়ে আল্লাহ মাঠকে মাঠ। আপনি খালি কাকার বাড়ির সামনে দাঁড়াবেন, তারা যেদিকে ইচ্ছে তাকাবেন, কাকা আপনি চোখ যত দূর যাবি জেনে শেষ হবি, ওর পরে মনে করবেন কাকার আয়।
এটা তো ভালো কথা।
ভাই ওই একটু ডাক দেন তাহলে আপাকে আমরা দেখি।
এই আপাকে নিয়ে আসো।
দেরি না করে ঘোমটাটা তুললে মনে হয় একটু ভালো হয়।
আপা আমাদের একমাত্র বড় বোন, গার্জিয়ান বলেন আর যাই বলেন, আপাই আমাদের সব কিছু। আপা আমাদের পরিবারের সব কাজ উনি একাই করেন, আর উনি ভালো রান্নাবান্না করতে পারেন।
মেয়েগুলো ভালো গানও জানে কাকা, যদি চোখ বন্ধ করে শোনেন তাহলে মনে হবে যে লতা মঙ্গেশকর গাচ্ছে।
তাহলে তো ভালোই হলো, বাড়িতে একটা ফ্রি গান শোনার ব্যবস্থা হয়ে গেল, তাই না আব্বা? কি গান?
ওরে কাকার মনে হচ্ছে বিশ্বাসই হচ্ছে না। হ্যাঁ পাপা, ওই দিন যেটা শুনালে না ওইটা একটু গাও তো, ওই যে কি জানি পর মানুষের দুঃখ দিলে, ওই গানটা শোনা।
শিবেন, তুমি আমার সাথে একটু বাইরে আসো, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
গানটা শুনে গেলে কি হবে?
5 মিনিট পরে গান শুনলি পরে গান পয়সা যাবে না।
তাও তো যাবে না। তাহলে ভাই আমরা একটু আসতেছি। হ্যাঁ।
গানটা তাহলে এই ফাঁকে আমারে শোনা।
আপা গানটা একটু গাও না।
পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। সবার একটা মনের মানুষ, প্রেমের মানুষ আছে, মন প্রাণ যার করিয়া ভালোবাসে তারে। যে যাহারে ভালোবাসে কষ্ট যেন দেয় না, যে যাহারে ভালোবাসে ব্যথা যেন দেয় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না, কাছের মানুষ ব্যথা দিলে মেনে নেওয়া যায়।
এ কি কাকা, কি হয়েছে আপনার? আপনি এনে এসে চুলটা খুলে ফেলালেন, আবার গানটা শেষ না করেই চলে আসলেন। আপনার মতিগতি তো কিছুই বুঝতেছি না।
ও শিবেন, এখন আমার কি মনে হচ্ছে জানো শিবেন?
কি কি মনে হচ্ছে কাকা?
আচ্ছা কও তো আমার এখন কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে কাকা?
ওই যে পরিমলের ইটের ভাটা আছে, হ্যাঁ, ওইখানে গনগন গনগন করে আগুন জ্বলতিছে, ইট পুড়তিছে। ওই ইটের ভাটার মধ্যে তোমার এই থৈরে আমি ছুঁড়ে ফেলে দেব। তুমি ওখানে গনগন গনগন করে আগুনের মধ্যে পুড়তি থাকবা, বুঝতে পারিছো? এই তুমি আমার নিয়ে কি শুরু করছো কত?
কিসের কথা করছেন আপনি কাকা?
কিসের কথা করছি মানে? ওরে এই ধরনের মেয়ে আমার দেখাবার জন্য তুমি নিয়ে আসলে কিসের জন্য? তুমি কি ছবি দেখায়, কি মেয়ে দেখাতে নিয়ে আসলে আমারে?
এই চোখ ছুঁয়ে করছি কাকা, ছবির যে মেয়েটা আপনি দেখাইছিলাম এইটাই সেই মেয়ে, কিন্তু ছবির সাথে বাস্তবের যে এত পার্থক্য হবে সেটা তো আমি বুঝতেই পারি নাই।
ওই তুমি না কইলে যে এই মেয়ের কণ্ঠে তুমি লতা মঙ্গেশকরের গান শুনে গেছো?
বিশ্বাস করেন কাকা, আমি যেদিন আইছিলাম সে সেদিন ঘরের মধ্যে বসে গান করতেছিলে, আর আমি তার ভাইয়ের সাথে বাইরে কথা কয়ে গেছি। সেই চোখ ছুঁয়ে করছি আপনি।
শিবেন, এখন আমার কি মনে হচ্ছে জানো?
কি মনে হচ্ছে
আমার মনে হচ্ছে আমার তোমার চোখ দুটো আমি গাইলে দেই। এই তুমি নিজে না দেখে বড় বড় লেকচার মাইরে এই মেয়ে দেখতে আমারে নিয়ে আইলে। হ্যাঁ, এই মেয়ে দেখতে নিয়ে আইলে কিসের জন্য? কিসের জন্য নিয়ে আইলে? মেয়ে দেখানো বাবদ এ যাবৎকাল যত টাকা দিছি, কালকের মধ্যে যদি সে টাকা ফিরায় না দাও তাহলে পরে তোমার চোখ কিন্তু থাকতি নেই।
কাকা? কি চলে যাচ্ছেন? তাহলে হাঁটে কে যাচ্ছেন, ভ্যানে যান।
আমি কিসে যাই না যাই সেটা তোর কি নাই?